Grand opening, grand opening. Hello বন্ধুরা, আমি ভীষণ এক্সাইটেড, কেননা আমার কাছে এসে পৌঁছে গেছে আমার অনেক দিনের পছন্দের এই জিনিসটা, টানটানা। আশা করি তোমরা বুঝে গেছো এটা কি, ঠিক ধরেছো। এটা আমার কাছে এসে গেছে প্রায় তিন চার দিন আগে, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব বলে এটা এখনো পর্যন্ত ওপেন করিনি। কন্ট্রোল উদয়, কন্ট্রোল। আমাদের আজকের কালার কুইন, কিন্তু এর প্রোনাউন্সিয়েশনটা ফ্রেঞ্চ ওয়ার্ড গুয়াচে, গুয়াশ, গোশ হবে, কিছু একটা হবে। আমি এর প্রোনাউন্সিয়েশন আর এই পেন্টিং সম্পর্কে এখনো পর্যন্ত একেবারেই ধাতস্থ নই। এর আগামী জার্নিটা পুরোপুরি হতে চলেছে তোমাদের সাথে, তোমাদের সামনে। চলো তাহলে দেখে ফেলি এর মধ্যে কি কি কালার অপেক্ষা করছে আমাদের জন্য। আমি তো ভীষণ এক্সাইটেড, তোমরাও জানিও কেমন লাগলো। আর ভাই প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, বেশি কিছু না, জাস্ট ছোট্ট করে একটা গুঁতো, ওই যে লাল রঙের একটা বাটন আছে ওর মধ্যে একটা গুঁতো, ব্যাস, আর বেশি কিছু করতে হবে না। Subscribe, thank you. কি মজা! Safe and non toxic, innovative designs, washable, bright colours, silky and smooth, quick drying. Okay, এখানে কালার আছে ফর্টি এইট কালার্স, আর পার কালারের মধ্যে আছে বারো গ্রাম করে। ওয়াও, টান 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 টানা টান টানা টান টান টানা। ও ওকে, এটাকে ওপেন করে রেখে দেওয়া যাবে। ও বাবা গো, এ তো এত সুন্দর একটা প্যালেটও দিয়েছে। বাবা বা, thank you. আচ্ছা, এখানে হলো গিয়ে কালার্সের name. Covering the gouache after using it can prevent it from drying out. Okay, blah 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 blah. আমার তো এগুলো দেখে কাজ নেই, আমার মেইন ইন্টারেস্ট তো কালারের মধ্যে, কালার কালার আর কালার, কত কালার। এবার দেখতে হবে কিসের মধ্যে কি কি আছে।
এইবার এইবার শুরু হতে চলেছে বিখ্যাত যাত্রাপালা। প্রচন্ড এক্সাইটেড। টান টানা হু হা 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 হা। Look, look, look. Wow! Yes, yes. Finally, I have it. Oh my goodness. Oh, satisfaction, baby. আমরা বাঙালি, তাই অবশ্যই আমরা প্রথম কালার শুরু করব এই লেগে থাকা কালারগুলোর থেকে। হ্যাঁ, আমরা বাঙালি, এখানে হাত পরে দেব। ওকে।